রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক ভরার জন্য নাকি রাজ্য জুড়ে বিভিন্ন প্রকল্প শুরু করেছে, তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার, ইমাম ভাতা। এবং সেখান থেকেই দেখা গিয়েছে যে এবার পরবর্তী বিধানসভা নির্বাচন সেটি কিন্তু বিরোধী থেকে শাসক দল সকলেরই পাখির চোখ হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ সকলেই নিজেদের মতো প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। আর এরই মাঝে এবার বিরোধী দল বিজেপির তরফ থেকে দিলীপ ঘোষের ভয়ঙ্কর এক অভিযোগ সামনে এলো এবং তিনি জানাচ্ছেন যে বাংলাদেশে অনুপ্রবেশকারীরাই এবার বাংলায় এসে নাকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, ইমাম ভাতা পাচ্ছে এবং সর্বোপরি টিএমসি কে তারাই ভোট দিয়ে জেতাচ্ছেন, এমন বিস্ফোরক মন্তব্য করতে দেখা গেল দিলীপ ঘোষকে।
দেখুন, এক তো ঠিক যে টিএমসি বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে।
এবার বিস্ফোরক দিলীপ ঘোষ, তৃণমূল কংগ্রেস বাংলাদেশিদের নিয়ে এসে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। এর আগেও একাধিক জায়গায় একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা আল কায়দার সঙ্গে যুক্ত ছিল তারা ধরা পড়ে গিয়েছিল, আর এখানে এসেই তারা মাদ্রাসায় আশ্রয় খোঁজে, সেখান থেকে তারা শিক্ষক হয়ে ওঠে, সেই পরিচয় থাকতে শুরু করে তারা, আবার ইমামও হয়ে যায়। রাজ্যের শাসক দল তাদের ইমাম ভাতাও দেয়। তারা এই রাজ্য থেকে ইমাম ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার সমস্ত সুযোগ সুবিধাই পাচ্ছে। তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে বলে খবর। এরাই ভোটে জেতাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। এভাবে রাজ্যের শাসক দলকে তোপ দাগেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এই বিষয়ে ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
এক তো ঠিক যে টিএমসি বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করেছে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমির সঙ্গে যুক্ত, আল কায়দার সঙ্গে যুক্ত, এরকম ধরা পড়েছিল। আর এসে মাদ্রাসাতে প্রথম শেল্টার নেয় ওরা, টিচার হয়ে যায়, সেই পরিচয় থাকে, আবার ইমাম হয়ে যায়, আবার টিএমসি তাদের ইমাম ভাতাও দেয়। তো বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা, তারপরে এই বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার এবং লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে। এখানকার বাংলার সাধারণ মানুষ যারা, তারা বঞ্চিত হচ্ছে, তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। তো টিএমসি বাংলাদেশিদের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে? তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের উপর অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে।
জানা যাচ্ছে কোচবিহারে গ্রেপ্তার হয়েছেন অনুপ্রবেশকারী সেলিম আনসারি। তাকে গ্রেপ্তার করা হয়েছে কোচবিহারে। তিনি একটি মুর্শিদাবাদের বেলডাঙ্গার মসজিদে ইমামি করতেন। বেশ কয়েক বছর ধরে স্থানীয় একটি মাদ্রাসায় শিক্ষকতা করতেন। জানা গিয়েছে মায়ের সঙ্গে থাকতেন এই সেলিম। ঘর ভাড়া করে বেলডাঙ্গাতে আস্তানা গেড়েছিল তারা। যদিও তাদের বাড়ি বিহারে বলে দাবি করা হয়েছে। এমনকি তারা অন্যের নামে ইমাম ভাতা তোলেন বলে অভিযোগ। ইমাম ভাতার জন্য আবেদনের সময় নথিপত্র না থাকায় স্থানীয় এক ব্যক্তির নামে আবেদন করেন এবং যা ভাতা ঢোকে সেই ভাতা মাসের শেষেও ভাগ করে নেন ধৃত সেলিম। এই নিয়ে দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলে তিনি বিস্ফোরক মন্তব্য করে বসেন। কার্যত এই সমস্ত ঘটনার জন্য তৃণমূলকেই দায়ী করেন তিনি।
আর ঠিকই বলেছেন বিজেপি নেতা Dilip Ghosh, শুনুন।
এখানকার বাংলার সাধারণ মানুষ যারা, তারা বঞ্চিত হচ্ছে, তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। তো টিএমসি বাংলাদেশিদের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে? তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে। ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে, যখন যুদ্ধ হচ্ছে, আমাদের ক্ষতি করছে, তার পক্ষে স্লোগান দিচ্ছে। এরা চিরদিনই দেশ বিরোধী, সময় সময় প্রকাশ পায়। নিশ্চয়ই রাজনীতি চাই। এই যে ইকো পার্কের পেছনে সব বস্তি বসে গেছে, যেখানে যেখানে সরকারি জায়গায় বস্তি তৈরি যাচ্ছে রাতারাতি। আর কারা করতে যাচ্ছে? সবই মুসলিম, এবং তার ভোটার কার্ডও পেয়ে যাচ্ছে, এরা ভোটে জেতাচ্ছে। রাজনীতি আছে সব। তৃণমূল বাংলাদেশের বিরুদ্ধেও বলবে না, পাকিস্তানের বিরুদ্ধে বলবে না, মুসলিম ভোটের জন্য। যেহেতু পাকিস্তানের সঙ্গে লড়াই হচ্ছে, তো অ্যান্টি মুসলিম হয়ে যাবে, তাই তারা যাবে না। এদের কাছে দেশ নয়, এদেরকে আমাদের সমাজ নয়, এদেরকে রাজনীতি বড়। এদেরকে চিনে রাখুন এই সময়।
অর্থাৎ এই বিষয়ে সরাসরি তিনি রাজ্যের শাসক দলকে দায়ী করলেন Dilip Ghosh. তিনি বলেন, ভারত পাকিস্তানের সংঘর্ষ হলে এরাই পাকিস্তানের হয়ে স্লোগান তোলে। দিলীপ ঘোষের এই বিস্ফোরক মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের শাসক দলের তরফে কি প্রতিক্রিয়া আসে, এখন সেটাই দেখার। Bureau report, news Bartaman.